সো ভিউয়ার্স, আপনারা অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ২৭তম যে আনসার ব্যাটালিয়ান সিপাহী পদটি সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আর এই সার্কুলারে একজন প্রার্থীর আবেদন করার জন্য কি কি বিষয়গুলো জানতে হবে। আপনাদের সবার আগে প্রশ্ন থাকে যে ভাইয়া একটি সার্কুলারে আবেদন করার জন্য উচ্চতা এবং বয়স কত লাগে বা এবং শিক্ষাগত যোগ্যতা। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আমি সবার আগে আলোচনা করব যে একজন প্রার্থীর আনসার ব্যাটালিয়ন যে সিপাহী পদটি রয়েছে এটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কত হবে এ বিষয়টি আমি আলোচনা করব। আপনি যদি আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে আবেদন করতে চান, আপনি যদি এসএসসি পাস করে থাকেন অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার বয়সটি ঠিক আছে কি না। আপনার বয়স যদি 18 থেকে 22-এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে সার্কুলার একটি বয়স দেওয়া রয়েছে 20/8/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 22-এর ভিতর হবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর রয়েছে উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে আপনার যদি উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে আপনি আবেদন করতে পারবেন। তবে যাদের উচ্চতা একটু বেশি রয়েছে তাদের জন্য একটি প্লাস পয়েন্ট, কারণ উচ্চতার ক্ষেত্রেও তারা মার্ক দিয়ে থাকে। তারপর রয়েছে দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে এবং বুকের মাপ 32 বাই 34 ইঞ্চি থাকতে হবে। এখন এই সার্কুলারটিতে আপনারা বাংলাদেশের 64টি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থী। তবে আপনাদের পরীক্ষাটি হবে গাজীপুর শফিপুরে যে আনসার ব্যাটালিয়ন বা ভিডিপির যে মাঠটি রয়েছে বা অফিস রয়েছে এখানে আপনারা মাঠ করবেন। আর কবে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ হবে এই বিষয়ে আমি যে সার্কুলার পরে যে নোটিশটি দেবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনাদের পরীক্ষা এত তারিখে হবে এবং কি কি কাগজপত্রগুলো নিয়ে যাবেন, মাঠ কতদিন হবে, সকল প্রশ্নের উত্তর নিয়ে আমি সেই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই আবেদনটি করার চেষ্টা করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আপনি যদি একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন, ডিফেন্স সম্পর্কিত কোনো ক্যান্ডিডেট, যে ডিফেন্স সম্পর্কিত যে সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে এগুলোতে যদি আপনি সবার আগে সার্কুলারটি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেল সবার আগে আমি এই সার্কুলারগুলো প্রকাশ করে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।